Hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি বাজার থেকে বাজারে যাবো, আর বাজার থেকে কী আনলাম একটু শেয়ার করবো, তো চলো।
তো হ্যালো গাইস, এই দোকান বাজার থেকে elish mach এনেছি প্রায় এক কেজির মতো। তো কিছু মাছ বানানো হয়ে গেছে, আর এই আস্তে আছে প্রায় তিন চারটা মাছ। তো মাছটি বানানো হচ্ছে, তোমাদের দিদিভাই মাছ বানাচ্ছে। তো দেখো আর কেমন লাগে আর কি করি না করি একটু শেয়ার করব, সব কিছু দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে। হ্যালো গাইস, এই দেখো মাছের মাথা ভাজা চলছে। এই মাছগুলা ভাজা আমি নিজে করছি। তো মাছের মাথা দিয়ে ঘন্ট করা হবে, এটা আমার ইটিংয়ের জন্য। আর আরও দুইটা মাছ আছে, ওইটাও আমার ইটিংয়ের জন্য তোমাদেরকে দেখাবো। তো এই দেখো দুইটা মাছ, এই জন্যটা মাছ দিয়ে ইটিং করব। তোমরা ভিডিওতে পেয়ে যাবে আমার অক্ষয় ইটিং শো চ্যানেলে। ইটিং করি আমি, এই চ্যানেলে শুধু খাওয়া দাওয়ার ভিডিও থাকে, তোমরা যারা জানো না ইউটিউব থেকে সার্চ করে নিয়ে নিও। তো এই দেখো, তো হ্যালো গাইস, ফাইনালি elish mach রান্না হয়ে গেল। এই দেখো elish mach, এটা তোমার এটা আমার ইটিংয়ের জন্য মুখি দিয়ে রান্না করা হয়েছে। আর এদিকে দেখো elish মাছের মাথা দিয়ে আর কারকল দিয়ে ঘন্ট। তো তোমরা আমার ইটিং ভিডিওটাও দেখিও, ইটিং ভিডিও চ্যানেল আছে অক্ষয় ইটিং শো। আর এই হচ্ছে ভাত। তো আজকে ইটিং করব, ভিডিওটা শেয়ার করব অক্ষয় ইটিং শো চ্যানেলে। তোমরা ভিডিওটা দেখবে আর লাইক শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ব্লগ চ্যানেলটা আমার অমৃত অর্জুন, এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা এই দেখো আমার ইটিং করার জন্য রেডি করা হয়ে গেছে। এটা হচ্ছে elish mach, আর এটা হচ্ছে ঘন্ট, আর এই হচ্ছে মুখির ঝোল, মাছের ঝোল। আর এটা মাকে মুখি দিয়ে মাছের ঝোল।
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমার Akshay eating show channel, eating show channel শুধু খাওয়ার ভিডিও থাকে। তোমরা ওই চ্যানেলটা ইউটিউব থেকে সার্চ করে যারা যারা এখনও আমাকে সাপোর্ট করোনি সবাই সাপোর্ট করবে অক্ষয় ইটিং শু চ্যানেলটাকে। আর অমৃত অর্জুন চ্যানেলটাকেও যারা সাপোর্ট করোনি, ব্লগ চ্যানেল, ওটাকেও তোমরা সাপোর্ট করবে সবাই। তো চলো এখন খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা হলো। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thank you, tata.